হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমরা কোথায় এসেছি। এটা হলো একটা আঙ্কেলের বাড়ি, তো পাপার বন্ধু হয়। তো আজ আমরা একটা মেলার জন্য এসেছি, মানে এখানে একটা মেলা হয় খুব ভালো বড়, চঞ্চলা কালী মেলা। তো ওখানেই আজকে আমরা যাব, তার জন্য এই কাকুর বাড়িতে এসেছি। দেখো পাপা তোমাদেরকে হাই করে দিল। তো এখন আমরা যাব, আর দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা ভিড়। একজন আমাদেরকে জানালো যে মেলাতে বলে ঢুকতেই বলে দু ঘন্টা লেগে যাচ্ছে। জানি না সত্যি না মিথ্যা, আমরা ওখানে গিয়েই বুঝতে পারবো। তো তার সাথে পড়ছে না ঝিরিঝিরি বৃষ্টি আকাশে, ওর জন্য আরও একটু মুশকিল। তো ওর জন্য আমরা টোটো উঠে গেলাম, আর টোটো বলে অনেকখানি আগেই নামিয়ে দিচ্ছে, তো ওর জন্য একটু মানে ভয়ও আছে। আর আমি ফার্স্ট টাইম এই মেলাতে অ্যাটেন্ড করছি, আমি কোনোদিনও আসিনি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি। এখানে শুধু আমরা মেয়ের গ্রুপটাই ছিলাম, সবাই কাকিরা ছিল, কিন্তু পেছনে পাপা তারপরে কাকা অনেকেই ছিল, কাকার বন্ধু। তো দেখো আমরা মেলাতে কিন্তু অ্যাটলিস্ট চলে এসেছি। তো প্রচণ্ড ভিড় মেলায় সত্যি, আর অনেক রকম দোকান বসেছে। তো চলো এবার একটু তোমাদেরকে দেখাই ঠাকুরটা। তো আমরা কিন্তু এখনো ঠাকুরের কাছে পৌঁছাইনি। ঠাকুরটা কিন্তু ভীষণই বড় আর খুব সুন্দর। তো তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছে। আর মেলায় এত ভিড়, মানে সত্যি যাওয়া যাচ্ছে না ওখানে। আর এখানে অনেক পুলিশ গার্ড টার্ডগুলো ছিল। তো চলো যাওয়া যাক। তো এবার দেখো আমরা আগাচ্ছি, আর এই মেলাটা কিন্তু ভীষণই বড় আর অনেক ভক্ত ছিল। আমাদের বাড়ি যেখানে অনেকটাই দূর, ওখানেও কিন্তু চাঁদা দিতে গিয়েছিল। যাই হোক, কিন্তু একেবারেই ভিডিও করতে পারছিলাম না, এতই চাপাচাপি, তাও কষ্ট করে করলাম তোমাদের জন্য। তো পাপারা এখন সেলফি তুলছে ভিড়ের মধ্যেই। তো আর এই দিকটা দেখো, এখানে কিন্তু জীবন্ত কালী। আমি দশ টাকা দিয়েছিলাম, কিন্তু ওটা না ভিডিও নিতে পারিনি। তো এবার অন্য দিকটা এসেছি মেলার। এখানে কিন্তু নাগরদোল্লা আছে, ব্রেক ড্যান্স আছে, আর অনেক কিছু ছিল, কিন্তু কিছুতেই উঠিনি, আমার মাথা ঘোরে প্রচণ্ড। তো দেখো একটু কিছু কেনাকাটা করব। আর একেবারে আকাশের অবস্থা ভালো ছিল না বন্ধুরা, জানো তো। দেখো একদম মানে ঝড়ের মতো উঠে এসেছে, ওর জন্য আমি কি বলি। তো এদিকটা দেখো, এখানে কিন্তু অনেক রকম ব্যাগ ছিল, একশো টাকা করে দিচ্ছিলো, অনেকটাই কম দাম ছিল। আমরা মানে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম সঠিকভাবে দেখতেও পারিনি, কারণ এতটাই ঝড় উঠে আসছিলো। তো এর মধ্যেও টুকটাক কিছু কিনেছি। তো চলো, আর এইদিকে দেখো আমরা যতজন গেছিলাম মোট তেরো জন, তো সবাইকে একটা কাকু মানে লটারি <laughs> নিয়েছিল। তো আর এই কথাটা বলো না, তো লটারিতে তেরো জনের মধ্যে তিনজন পেয়েছে, তা একজন কলম, একজন টিপের পাতা, একজন চিরুনি। চিরুনিটা আবার এমনই উকুন মারা চিরুনি, মানে এতটাই হাসি, মানে একশো তিরিশ টাকা লস করে মানে তিনটা জিনিস পাওয়া গেছে। তো যাই হোক, এটা প্রচণ্ড লসের।
আর এই দেখো এখানে আমরা খেলছিলাম, এটা এটাও কিন্তু দশ টাকা দুটো করেছিল। তো একটাও লাগছিল না, আমি তো পারিনি করতে। তো একটা দাদা করেছিল, আমাদের গ্রুপের না, অন্য একটা। তো আর কি বলি তোমাদেরকে, মানে ভাগ্যটা আমাদের এতটাই খারাপ, একটাও লাগেনি, একটাও না। তারপরে দেখো এইখানটা আমি না বেশি তারপরে ক্লিপ নিতে পারিনি, আর এখানটা এতটাই ঝড় চলে এসেছিলো, তো তাই আমরা এতটাই তাড়াতাড়ি যাচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা একেবারেই খারাপ। আমরা হাঁটতে হাঁটতে একদম পা একদম একদম ব্যথা হয়ে গেছে, আর এতটাই গরম লাগছিল। তো এখানে যাকে দেখলে বসে আছে কাকিটা, উনি কিন্তু প্রেগনেন্ট, সাত মাসের, উনিও এত জোরে হেঁটেছে, কোমর প্রচণ্ড ব্যথা করছিল। তো যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া সেরে ফেলেছি, এখন আমরা বাড়ি যাব। অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা পার হয়ে গেছিলো, আর আমাদের বাড়িটা অনেকটাই দূর ছিল। তো ওর জন্য এখানকার একটা আঙ্কেল আমাদেরকে আগিয়ে দিয়ে আসবে। তো অ্যাট লাস্ট বাড়িতে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। তো ভালো লাগলে লাইক করবে।